আহ সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর। দেখুন ইতালির সাধারণ জনপদ, সাধারণ গ্রাম অঞ্চল কত সুন্দর হয়।
এখন আবার এতক্ষণ উঠছি, আমি নামতেছি নাকি?
এটা ইতালির একটা গ্রাম, এটা হচ্ছে সিসিলিয়াতে আগ্রিজেন্তো। তো আজকে সকালে আমরা চিন্তা করলাম যে গাড়ি নিয়ে বের হয়ে পড়ব, যেদিকে মন চায় ওইদিকে যাব, নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। তো আমরা চলতে থাকলাম, চলতে চলতে অনেক দূর গেলাম। বাসা থেকে প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোর মতো হবে গেলাম। কিন্তু একটা সময় মনে হলো আমরা মনে অনেক দূর এবং উল্টা একটা রাস্তায় চলে আসছি। তাই সেক্ষেত্রে চিন্তা করলাম যে না, আর হয়তো যাওয়া ঠিক হবে না। তো আমরা গাড়িটা ঘুরাই ফেলতে চাইলাম এবং যে জায়গায় গিয়ে নামলাম ওই জায়গাটা দেখলাম যে অনেক সুন্দর। তো গাড়িটা ঘুরাবো ঠিক এই মুহূর্তে দেখলাম যে মানে অনেক সুন্দর একটা জায়গা। তো গাড়ি থেকে নেমে কতক্ষণ দেখলাম যে জায়গাটা দেখুন অনেক সুন্দর। তো হঠাৎ দেখলাম যে ওই ওইদিকে একটা লেক আছে। তো চিন্তা করলাম আচ্ছা এই লেকটার কাছে যাওয়া যাক, গেলে হয়তো আরো সুন্দর কিছু মুহূর্ত কাটাইতে পারবো বা সুন্দর কিছু দৃশ্য পাবো। তো একটা রাস্তা বের করে আমরা লেকের দিকে রওনা দিলাম। ওই সামনে লেক দেখা যাচ্ছে। তো এই হলো লেক, বেশ সুন্দর একটা লেক। ইতালিতে এরকম লেক অনেক পাওয়া যায়। তো যাক, শুকর আলহামদুলিল্লাহ, আমরা এই লেকটা আমাদের বাসার কাছাকাছি দূরত্বে তিরিশ চল্লিশ কিলোর ভিতরে পেলাম। তো চিন্তা করতেছি আমরা এখানে হয়তো আসবো পিকনিকের জন্য আবার, আমাদের পরিচিত লোকজন বা ফ্যামিলি নিয়ে এখানে আসা যাবে হয়তো আবার, এটাই চিন্তা করলাম। পানিগুলো অনেক নীল এখানে, অনেক সুন্দর, ভালো লাগে। আর ওই দিনে ওয়েদার অনেক সুন্দর ছিল, বাতাস ছিল। এই জায়গাটা অনেক সুন্দর। লেকের পাশেই একটা ছোট বনের মতো আছে জায়গা, বেশ ভালো লাগে। দেখুন পানিগুলো কি নীল, পানিগুলো কিন্তু বাস্তবেই নীল। আর আকাশ যদি অনেক বেশি পরিষ্কার নীল ছিল, সেখানে পানিগুলো আরো বেশি নীল দেখাচ্ছিল এবং বেশ ভালো লাগতেছিল আমাদের কাছে। সুবহানাল্লাহ, খুব ভালো লাগলো এই দিনটা। যাক, কোনো গন্তব্যহীনভাবে বের হয়ে খুব ভালো সুন্দর একটা জায়গায় পেলাম।